Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো পম্পিফ্রেট মাছের ঝাল। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। তো চলো প্রথমেই আমি পম্পিফ্রেট মাছটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তোমরা যদি সর্ষে পম্পিফ্রেট বা পম্পিফ্রেট মাছের যে কোনো রেসিপি খেয়ে বোর হয়ে থাকো তো তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ নুন আর হলুদ দিয়ে মাছগুলো কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে আমি এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেবো। আচ্ছা, মাছগুলো কিন্তু এখানে খুব বেশি ভাজলে হবে না, কারণ পম্পিফ্রেট মাছ একেই নরম, তারপর বেশি ভেজে নিলে এর টেস্টগুলো কিন্তু একদমই থাকবে না। মাছগুলো ঠিক এরমভাবে হালকা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটেছি, যেহেতু এটা পম্পিফ্রেট মাছের ঝাল তাই পেঁয়াজগুলো বেশি বড় বড় করে কাটলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। দিয়ে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক এই স্টেপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। দিয়ে সব কিছুকে ততক্ষণ মেশাবো যতক্ষণ না আদা আর রসুনের গন্ধটা চলে যায়। আদা আর রসুনের গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। দিয়ে সব কিছুকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি একে একে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সব মশলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। মশলা থেকে যখন ঠিক এরকম একটু তেল ছেড়ে দেবে ঠিক এই স্টেপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে একটু একটু করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা একটুও পুড়ে না যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই স্টেপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, মাছগুলোকে ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। জলটা ঠিক হালকা ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা। লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। লঙ্কাটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। গ্রেভিটা একটু ফুটে আসার পর আমি এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলেই তোমাদের দেখিয়ে দিই, পম্পিফ্রেট মাছের ঝাল কিন্তু একদম রেডি। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি গার্নিশ করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ পম্পিফ্রেট মাছের ঝাল কিন্তু একদম রেডি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.